আসসালামু আলাইকুম। রোমানিয়ার পার্লামেন্ট বিল্ডিংয়ের সামনে এটা বানাতে তেরো বছর লেগেছে। উনিশশো চুরাশি সালের দিকে নিকোলাস চচেস্কো এটা ইনিশিয়েট করেন। পেন্টাগনের পরে এটা দ্বিতীয় বিল্ডিং এবং এখানে এক হাজারেরও বেশি কক্ষ রয়েছে। পার্লামেন্টের এটা দুইটা কারেন্ট পার্লামেন্টও রয়েছে, upper house, lower house, house of deputies, যেটা lower house parliament, upper house রয়েছে। এবং এটা সাতশোরও বেশি আর্কিটেক্ট ইনভলভ ছিল, বিশ হাজারের কর্মী ছিল, তেরো বছরের বেশি সময় লেগেছে, এক হাজারের বেশি রুম রয়েছে, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। এই দেখেন, পিছন দিকেও দেখা যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য দেখার মতো, লোকজন দেখতে আসে। দেখা যায় সাত দশ লোকাল সাত দশ ইউরোর মতো পয়সা লাগে দেখতে হয়। আজকে শনিবার, সেজন্য বুকিং ছাড়া দেখা যায় নাই, কিন্তু পাবলিকের জন্য অ্যাক্সেস রয়েছে। বিভিন্ন মিউজিয়াম রয়েছে ভিতরে। মিউজিয়ামের ভিতরে আমরা মিউজিয়ামে গেছিলাম, ছবি দেখা নিষেধ, ছবি তোলা নিষেধ। এই দেশে বল্টও রয়েছে, সার্ভিস ভালো, ট্যাক্সিগুলো বেশি পয়সা নিতে পারে, কিন্তু বল্ট বা উবার বিদেশিদের জন্য এটা ভালো এবং নির্ভর করা যায়। আমরা বের হয়ে যাচ্ছি। এই যে বুখারেস্টের অবস্থিত এই বিল্ডিংটা অন্যতম রোমানিয়ার রাজধানী। রোমানিয়া প্রায় দুইশো বছরের স্বাধীনতা, মানে স্বাধীনতা পেয়েছে তারা। অটোমান সাম্রাজ্যের সময় সেটা তারা স্বাধীনতা পেয়েছে। এই হচ্ছে মোটামুটি এই পার্লামেন্ট বিল্ডিং এর ইতিহাস। ধন্যবাদ।